আমি ইপসিতা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো তাহলে। আমি ইপসিতা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমার শরীরটা এখন একটু ঠিক আছে, কালকে ডায়ালিসিস করেছি আর নেবুলাইজ তো করছি বাড়িতেই তিনবার করে। আর যেই কথাগুলো বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। একটা কিডনি পেশেন্ট, আমরা বলি কিডনি পেশেন্ট, কিডনি পেশেন্টের কিন্তু অনেক রকম ভাগ আছে। একটা একেডি আছে, একটা সিকেডি আছে, একটা ডায়ালিসিস পেশেন্ট আছে, একটা ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছে। তো চারটা পেশেন্টের কিন্তু চার রকমের ট্রিটমেন্ট হয়, আর চারটা পেশেন্টের মানে চার প্রকার পেশেন্টের কিন্তু চার রকমের ডায়েট প্ল্যান হয়। তো আমরা শুধু বলি যে কিডনি পেশেন্ট কিডনি পেশেন্ট, সব কিডনি পেশেন্টই কিন্তু এক না, এক একজনের এক একটা অসুবিধা আছে।
কিসের উপরে
আর সবথেকে বড় কথা, সবার কিন্তু একই শারীরিক সমস্যা না। আমার যেরকম সুগার বা প্রেশার থেকে কিডনি খারাপ হয়নি, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আমার নিউরোজেনিক ব্লাডার, যেটা একটা বিদেশি রোগ, সেখান থেকে হাইড্রোনেফ্রোসিস হয়ে মানে উল্টো দিক উল্টো দিকে কিডনির মধ্যে ইউরিন জমা হয়ে গেছিলো। সেটা আজকের কথা নয়, সেটা হচ্ছে দু হাজার আঠেরো সালের কথা বলছি আমি, মানে আজ থেকে আট বছর আগে আমার কিডনি খারাপ হয়ে গেছে। তো অনেকেই আমার একটা ভিডিও মানে ভিউ হয়েছে, অনেকেই কমেন্ট করছেন, তারা হয়তো জানেন না যে একটা সিকেডি পেশেন্ট কখনোই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করে বা জল পোড়া খেয়ে বা কোনো যাই হোক আরও যা যা ট্রিটমেন্ট হয় বা হিমসে গিয়ে এসব করে কোনো কিন্তু সুরাহা হয় না। মেন ট্রিটমেন্ট দরকার হয় ডায়ালিসিস করতে হবে, সে যতদিন বাঁচবে, এটাই একদম মেন কথা, মানে সত্যি কথা, এটাই মন থেকে বিশ্বাস করে নিতে হবে।
কিডনি বদল করতে হবে।
যাদের
এখন ডায়ালিসিস সিঙ্গেল ইউজ করা সবচেয়ে বেটার, কারণ ডাক্তাররা বলে যে সিঙ্গেল ইউজ করতে পারলে পেশেন্ট ঠিক থাকবে। ডায়ালিসিস যারা ট্রান্সপ্লান্ট করতে পারছে না, কিন্তু সিঙ্গেল ইউজ করলে না স্বাস্থ্যসাথী কার্ডে হয় না, ওটা ক্যাশে করতে লাগে। এখন কোনো হসপিটাল অনেক কনসিডারেশন করে, অনেকে ইন্স্যুরেন্সে করে, অনেকে ক্যাশে করে, অনেকে ডাক্তারের কনসিডার পিএম ফান্ড সিএম ফান্ডে করে, অনেক রকম কিছুতে করা যায়। তা আমরা ওই ওই সুবিধাটা যেরকম করছি, ওটা কিছুটা সিএম চিফ মিনিস্টার ফান্ড, কিছুটা ডাক্তারের, কিছুটা মানুষের সাহায্য বেশিরভাগটাই। আর আর হচ্ছে সবাই সব জায়গাতে আবেদনপত্র, বিভিন্ন জায়গায় আবেদনপত্র দিয়ে টিয়ে তারপরে মানুষের হেল্প, যেহেতু আমার আর্থিক অবস্থা ভালো না, আর আগে তো স্বাস্থ্যসাথী কার্ডই করতো, তো এভাবেই হচ্ছে আর কি। মানে যত ভালোভাবে ডায়ালিসিস সেন্টারটা ভালো হবে তত পেশেন্টের লংজিভিটি বাড়বে আলটিমেটলি, এটাই হচ্ছে আসল কথা আর কি। আর ট্রান্সপ্লান্ট তো অপশান আছে, ট্রান্সপ্লান্ট করতে পারলে তো খুবই ভালো। ট্রান্সপ্লান্ট করলে তো একদম সুস্থ হয়ে বাড়িতে খালি ওষুধ খাওয়া আর থাকা, তাতে সব কিছুই ফিরে আসে। ডায়ালিসিসে একটু ঝামেলাই আছে, দু তিন টাকা সপ্তাহে ডায়ালিসিস, সপ্তাহে হসপিটালে গেলে সাত আট ঘন্টা এমনিই চলে যাচ্ছে, তো অসুবিধা তো আছেই ডায়ালিসিসে খুবই। আচ্ছা, বাড়ির লোককে ঠিকও থাকতে লাগে, আমারও শরীর মাঝে মাঝে খারাপ হয়ে যায়, আমিও পারি না, তাও তো যেতে হয় যেহেতু আমাদের কেউ নাই, মা বাবা, এই তো।
আর দেখতেই পাচ্ছ যে ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, দেখে মনে হয় যে ওকেই ওকেই অনেকে বলে যে ওই নাকি পেশেন্ট। ও মানে এত চিন্তা না, আমার ডায়ালিসিস করা দরকার। যখন ডাক্তার বলবে যে ডায়ালিসিস করতে হবে তখন তাকে ডায়ালিসিস করতেই হবে। অনেকে এমন পেশেন্ট দেখেছি আমরা যে ডাক্তারের কথা শোনে না, ডায়ালিসিস করে না, তারপর কি হয়, তারপর অ্যাডমিট হয়, তারপর তারা মারা যায়।
অ্যাডমিট হয়।
এরকম প্রচুর পেশেন্ট আমরা দেখেছি। আজ থেকে তো আর হসপিটালে যাচ্ছি না, আট বছর ধরে হসপিটালে যাই। অনেকেই অনেক কথা শোনে না, বলে যে এই এই।